Hello and welcome to a new podcast with Abhi. Abhi, আমাদের দর্শকদেরকে কি বলতে চাও?
হ্যালো এভরিওয়ান, আমি অভি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো শান্তনু দাকে, আমাকে একটা podcast চ্যানেলে ডেকেছে। যাই হোক, আমার খুব ভাগ্য, মানে এটা একটা ভাগ্যের বিষয়। তো বেশি বকবো না ভাট, চলো শুরু করি, let's start. আর ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক দিচ্ছি পেয়ার, আর ভিডিওটা ভালো লাগলে করে দিও একটু শেয়ার।
বেশ অভি, তুমি একটা রোস্টার, তুমি ভিডিওতে অনেক মানুষকে রোস্ট করো এবং রোস্টের মাধ্যমে একটা হাস্যকর বিষয় তৈরি করো। তুমি অ্যাজ এ কমেডিয়ান,
তো এত যে হাসাহাসি করছো বা এত যে মানুষকে হাসাচ্ছ, তো আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে তুমি হাসাহাসিও করছো, মানুষকেও হাসাচ্ছ, তাহলে তোমার মধ্যে কি কোনো রকম কষ্ট নেই?
দেখো শান্তনুদা, সেরকমভাবে বলতে গেলে প্রতিটি মানুষের লাইফে কষ্ট, কষ্ট জিনিসটা এমন কি যে <clears throat> আমাদের জীবনটা হচ্ছে দুঃখ, কষ্ট, হ্যাপি, খুশি থাকে, মানে সব কিছু নিয়েই তো আমাদের জীবন। প্রতিটি মানুষের লাইফে কষ্ট আছে, হয়তো কারো বেশি কারো কম। সেরকম আমার লাইফেও কষ্ট আছে, সেটা হয়তো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে দেখায় না।
আচ্ছা, তো এই যে ধরো রোস্ট করছো বা কমেডি করছো, তো এটা অ্যাকচুয়ালি ঠিক কখন ভেবেছিলে তুমি বা কখন এটা তোমার মনে হয়েছিল যে আমি রোস্ট ভিডিও বানাবো বা কমেডি করবো বা মানুষকে হাসাবো, এটা ঠিক কখন মনে হয়েছিল?
এরকমটা বলতে গেলে <clears throat> আমার বন্ধুরা ম্যাক্সিমাম বন্ধু থেকে আরম্ভ করে সমস্ত মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে। তো আমি একদিন দেখলাম যে আমাকে নিয়ে তারা খুব হাসাহাসি করছে, খুব ঠাট্টা করছে।
আচ্ছা,
তো আমি দেখলাম যে আমার জন্য যদি 10 জন হাসতে পারছে, তো আমি একটা কথা শিখেছিলাম যে তোমার জন্য যদি কেউ হাসে, হাসি খুশি যদি থাকে, এটা তো ভালো কথা।
হ্যাঁ,
তো সেভাবে আমি একটু ভাবলাম যে এই হাসি খুশিটা আমার জন্য যদি 10 জন হাসছে, এটা যদি আমি আরও কিছু মানুষকে যদি হাসাতে পারি, সেই হিসাবে আমি সোশ্যাল মিডিয়াটাকে চ্যানেল খুলি। তো সেখানে আমি হাসাতে আরম্ভ করি। তো আমি ভাবতে পারিনি যে এত লাখ লাখ মানুষ আমাকে ভালোবাসবে বা এত লাখ লাখ মানুষ আমাকে কম সময়ে চিনে যাবে।
হুম হুম,
তো এটা হচ্ছে মানুষের ভালোবাসা, আর কিছু না।
না ঠিক ঠিক, মানে কারণ ধরো কমেডি একটা খুব কঠিন জিনিস, মানুষকে হাসানো কিন্তু খুব কঠিন কাজ। তো সেক্ষেত্রে তুমি মানে তোমাকে দেখে হয়তো মানুষজন একটু হাসাহাসি করতো বা তোমার বন্ধু বান্ধব হাসাহাসি করতো, তো সেই কারণে তুমি ভাবলে যে যখন মানুষ হাসছে তাহলে এটা একটা পজিটিভ ভাবে তুমি নিলে এবং সেটা সোশ্যাল মিডিয়া থ্রু আরো মানুষকে হাসাতে লাগবে। খুব ভালো, এটা এটা একটা পজিটিভ মাইন্ডসেট। আর অবশ্যই তোমার দ্বারা অনেক মানুষ হাসছে, তো তারাও যথেষ্ট ভালো আছে। আচ্ছা, আমি প্রায় দেখেছি যে তুমি সোশ্যাল মিডিয়াতে কেশবদার সাথে অনেক ছবি দাও, তো কেশবদার সাথে এত বড় একটা সেলিব্রিটি, তার সাথে কিভাবে পরিচয় বা কিভাবে তোমার যোগাযোগ হলো?
বেসিক্যালি বলতে গেলে কেশবদা আমার খুব কাছের মানুষ।
হুম
কেশবদাকে আমি প্রচণ্ড ভালোবাসি, কেশবদা আমাকে অনেক ভালোবাসে। আর পার্সোনালি বলতে গেলে কেশবদা আমাকে অনেক সাপোর্ট করে। সাপোর্ট করে বলে দাদাকে আমি ছোটো করবো না, কেশবদা আমাকে অনেক ভালোবাসে। আর আমি মনে করি ভালোবাসা সস্তা জিনিস নয়, ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না।
হুম, একদম।
যাই হোক, এটা আমি দাদার সামনে কোনোদিন বলিনি, তোমাকেই আমি আজকে তোমার podcast টা আমি বললাম এই কথাটা।
কেশবদার ব্যাপারে আমরা ম্যাক্সিমাম সময় সোশ্যাল মিডিয়ায় কিছু নেগেটিভ ব্যাপার দেখতে পাই। তো অ্যাকচুয়ালি তুমি তো কেশবদার সাথে মেশো, খুব ভালোভাবে মেশো, তো কেশবদা ঠিক কেমন, এটা একটু বলতে হবে। কেমন এটা একটু বলতে হবে।
দেখো কেশব দে কেমন, হয়তো কিছু মানুষের কাছে খারাপ, কিছু মানুষের কাছে ভালো, কিন্তু আমি যেটুকু বলবো, অনেকজন বলে যে কেশবদার নাকি অহংকার আছে, কেশবদার অ্যাটিটিউড আছে। বিশ্বাস করো দাদার মধ্যে এমনটা কিচ্ছু নেই। আজকে কেশবদা যদি অহংকার যদি দেখাতো বা টাকার যদি মানে আর কি টাকার গরম দেখাতো বা মানুষকে যদি অ্যাটিটিউড যদি দেখাতো, তাহলে হয়তো আমি সেই আজকে যে জায়গাটা কেশবদার মধ্যে পেয়েছি, এই জায়গাটা আমি কোনোদিন পেতাম না। আমি তো মাত্র একটা ছোটো মাত্র ক্রিয়েটার, আমার কেশবদা নিজের ভাইয়ের মতো ভালোবাসে।
হ্যাঁ, কেশবদার সম্বন্ধে নেগেটিভ আমরা অনেক সময় শুনতে পাই, কিন্তু তোমার এই পার্সোনাল এক্সপিরিয়েন্সটা ভালো লাগলো যে তুমি তো মিশেছো, যেহেতু তুমি কেশবদার সম্বন্ধে ভালোভাবে জানবে। আচ্ছা, আমার একটা প্রশ্ন প্রায় মাথার মধ্যে ঘুরপাক খায়, মানে তোমাকে দেখে বা তোমার মতো আরও যারা ক্রিয়েটার আছে, যারা রোস্ট করে, ঠিক আছে, যারা কমেডি করে কিন্তু কমেডির মধ্যে খুব খিস্তি ইউজ করে, ঠিক আছে, হ্যাঁ, গালিগালাজ বলো বা খিস্তি বলো, এটা ইউজ করে। তো আমার মনের মধ্যে অনেক সময় এরকম প্রশ্ন জেগেছে, আমি ভেবেছি যে এই যে তোমরা এত খিস্তি ইউজ করো, তো এই বিষয়টা অ্যাকচুয়ালি তোমরা নিজেরা কেমনভাবে দেখো, মানে তোমাদের কি মনে হয় যে খিস্তিটা ইউজ করলে বা না করলে কি হতে পারে, এরকম তোমাদের এক্সপিরিয়েন্সটা কি?
দেখো শান্তনুদা, সেরকমটা দেখতে গেলে আগে যেরকম ফিল্ম ইন্ডাস্ট্রি বা যেরকম তুমি কমেডিয়ান ভিডিও বা সিরিয়াল যেরকম হতো, আগে তো কালো পর্দাতে হতো, সাদা কালো পর্দাতে হতো, এখন জেনারেশন চেঞ্জ হচ্ছে।
হুম
এবং আজকে যদি আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি কাজ করতে যাই বা সিরিয়াল যদি করতে যাই, আমাকেও সেখানে ধূমপান করতে হবে, একটু খিস্তি। প্রতিটা এখন ইন্ডাস্ট্রিতে দেখছো তো প্রতিটি মানুষ খিস্তি দিচ্ছে, খিস্তি না দিলে হবে না। প্রতিটি সিরিয়ালে তুমি দেখবে যে একটা সিরিয়ালে দুটো বউ, তাই তো?
হুম
তো এই জিনিসটা জেনারেশন যত বাড়বে, মানে আমাদের আর কি 2025 2026 যত হবে তত জেনারেশনটা আরও চেঞ্জ হবে।
হুম
তো আমার মতে বলে একদমই কি বলবো, মানে এগুলো খারাপ কিছু না।
ঠিক কথা যে ধারাবাহিকভাবে কমেডির যে সিকুয়েলটা সেটা চেঞ্জ হয়েছে, কারণ আগে এক ধরনের কমেডি ছিল আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বড় বড় যেসব কমেডিয়ানরা আছেন, হ্যাঁ, শ্রদ্ধেয় ভানু বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষ, এরা আছেন, তো এরা একটা অন্যরকম কমেডি করতো। সেই কমেডিগুলো দেখলে এখনও মানুষের হাসি পায়, কিন্তু তবুও হয়তো 10 রকম সিন দেখার পর 5টাতে হাসি পাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে 1980-90-এর দিকে যারা কমেডিয়ান ছিল ইন্ডাস্ট্রিতে হোক কিংবা অন্য কোথাও হোক, সিরিয়াল টিরিয়ালে হোক, তো সেইগুলোও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গেছে। ইভেন 2010-15-র সিনেমার মধ্যেও যে কমেডিটা ইউজ করা হয়েছে সেটা এখন দেখে আমাদের হাসি পাচ্ছে না। তো এটা তোমার মনে হচ্ছে যে এখন মানে খিস্তি দিয়ে একটা রিয়েলিস্টিক ব্যাপার তুমি আনার চেষ্টা করছো, তাই তো?
তুমি হয়তো দেখেছো সিরিয়ালে বাংলা কিছু অন্তত শর্ট দেখা নয়, মানে তুমি নিজের মা বাবার কাছেও ওই শর্ট তুমি দেখতে পারবে না, বা এমন কিছু সিন দেখা নয় তুমি নিজের মা বাবার সামনেই তুমি দেখতে লজ্জা পাবে।
কিন্তু দেখো সেগুলো তো ট্রেন্ডিংয়ে চলছে, মানুষ তো দেখছে, তাও তো মানুষ দেখছে।
হুম হুম হুম।
তাহলে আমরা যদি এখনকার জেনারেশনে, তুমি একটা কথা ভাবো, এখনকার জেনারেশনে প্রতিটি বাড়িতে ছোট ছোট ছেলে থেকে আরম্ভ করে প্রতিটি বাড়িতে ফোন, ফোন না দেখলে তারা খাবার খাবে না, তাই তো? তো ফেসবুকে কিছু অন্তত খারাপ ভিডিও আছে আমাদের সামনে, এবার সেই ছেলেগুলোর কাছে যদি বা সেই বাচ্চাগুলোর কাছে যদি সেই ভিডিওগুলো যায়, অ্যাকচুয়ালি খিস্তি ফিস্তি যাই হোক, যারা উল্টোপাল্টা ভিডিও করে, তো তারা কি শিখবে? তাদেরও তো করতে ইচ্ছা হবে যে ও এরকম করছে তাহলে আমরা এরকম করব। সেরকমটা প্রোটেক্ট করার জন্য আমরা একটু যাই হোক খিস্তি আর কি দিয়ে থাকি, যাতে সে যেন নেক্সট টাইম এরকম যেন ভিডিও যেন না করে। হয়তো তুমি খিস্তি দাও না, যাই হোক, তবু আমি বলবো যে এগুলো ঠিক নয়।
মানে তুমি বলতে চাইছো যে কিছু মানুষ থাকে যারা সোশ্যাল মিডিয়ার মধ্যেই খারাপ কিছু দেখাচ্ছে, এবার তুমি তাদেরকে রোস্ট করার সময় তোমার ভিতরের যে অ্যাংরিনেসটা বা রাগের ব্যাপারটা, সেইটা তুমি একটু রিয়েলিস্টিক করার জন্য খিস্তি দিচ্ছ, তাই তো?
একদমই। হুম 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 হুম।
এটাই তোমার মানে মতামত।
তুমি হয়তো বলবে যে সেই বাচ্চাগুলো তোমার কেউ হয় নাকি বা কেউ, দেখো আজকে যদি আমার বাড়িতে যদি বাচ্চারা ওই ভিডিওগুলো দেখে শিখতো তাহলে আমার হয়তো খারাপ লাগতো, তোমার বাড়িতে যদি এটা হতো বা আদার্স পার্সনের বাড়িতে যদি এরকম যদি হতো, খারাপ তো দাদা লাগতোই।
হুম
বাট আমি তো চাই না যে যারই হোক অন্যের মা বাবা বা অন্যের বাচ্চা খারাপ হোক, এটা আমিও চাই না, তাই না?
হুম হুম।
তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। আর কিছু না।
হ্যাঁ, বুঝতে পারলাম। মানে আমি তোমার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে রোস্টাররা অন্য মানুষকে যখন রোস্ট করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখে থাকি যে সেই মানুষটাকে রোস্ট করা হয় যে মানুষটা সোশ্যাল মিডিয়ার মধ্যে খুবই নোংরা কিছু ছড়াচ্ছে।
হুম হুম হুম।
তো সেই মানুষটাকে তোমরা রোস্ট করতে গিয়ে বা সেই মানুষটাকে জবাব দিতে গিয়ে কিছু খিস্তির ইউজ করো, ঠিক আছে?
একদমই তাই।
সেটা একটু রিয়েলিস্টিক বানানোর জন্য, তার সাথে সাথে মানুষকে একটু হাসানোর জন্য, এবং সেই মানুষটাকে জবাবও দেওয়া হয়, এটাই বলতে চাইছো, তাই তো?
হুম হুম। একদমই একদমই একদম।
বাহ। আচ্ছা, আমার আরো একটা প্রশ্ন মাথার মধ্যে মাঝে মাঝে ঘোরে। আমি ভাবি যে এই যে তোমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে ধরো কিছু খিস্তি দিচ্ছ বা যাই হোক এরকম একটা ভিডিও বানাচ্ছ যেখানে কাউকে প্রোটেস্ট করার জন্য তুমি এরকম করছো, তো এই ব্যাপারগুলো বাড়ির লোক মানে তোমার মা বাবা হোক বা তোমার দাদা দিদি বোন, এরা ঠিক কেমন ভাবে দেখে? তারা কি তোমাকে সাপোর্ট করে নাকি তারা তোমাকে এগুলো করতে বারণ করে?
একটা বাস্তবে একটা কথা আছে জানো তো, যে তুমি যাই করো নাই করো মানুষ তোমাকে দেখতে আসবে না। তুমি যখন জীবনে প্রথম যখন স্ট্রাগল করবে না, দেখবে প্রচুর জন তোমাকে নামানোর জন্য পিছনে লেগে থাকে। সে তুমি খারাপ কাজই করো বা ভালো কাজই করো, দেখবে যারা খারাপ কাজ করে তারা যদি সম্মান পায়, সম্মান যদি পায়, তাহলে আমরা তো খারাপ কিছু করছি না, আমরা তো চুরি ডাকাতি করছি না, তাই তো?
হুম
আমরা ভিডিও বানিয়ে একটু যাই হোক উপার্জন করি সোশ্যাল মিডিয়াতে।
হুম
একটা কথাই আমি বলবো যে তুমি যা করছো না করছো মানুষ এগুলো দেখবে না। তুমি যেদিন থেকে টাকা ইনকাম করবে সেদিন মানুষ তোমাকে ভালোবাসবে।
হুম।
এমনকি তোমার পেছনে যারা বাঁশ দিত বা তোমার নামে যারা খারাপ কথা বলতো সেই মানুষটাও তোমাকে ভালোবাসবে, তোমাকে ভালোবাসবে।
মানে বাড়ির লোকের কথাটা আমি একটু জানতে।
বলতে গেলে দেখো বাড়ির লোকে কি বলবো, মানে হয়তো তুমি জানো যে গ্রাম জেনারেশনে 100%-এর মধ্যে 70% লোক জানে না যে ইউটিউব জিনিসটা কি। বাট বাড়িতে আমি বুঝিয়েছি যে ভিডিওর মাধ্যমে আর কি টাকা উপার্জন করা যায় বা কেরিয়ার আছে এখানে, তো সেই সূত্রে বাড়িতে আর কিছু বলা বলি আমাকে করে না।
হুম হুম হুম। মানে মানে প্রথমের দিকে হয়তো এখন।
প্রথম ভিডিও বানিয়ে কি হবে, এসব ছাড়, কাজ বাজ কর, জীবনে চলতে গেলে তো একটা কাজ বাজ যাই হোক প্রয়োজন তো, শান্তনুদা বলো।
হুম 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 হুম। তারপর উপার্জনটা যখন হতে লাগলো তখন সেইভাবে বাড়িতে আর।
হ্যাঁ, বাড়িতে আর কিছু বলে না যে যাই হোক ছেলে তো কিছু করছে।
হুম
হয়তো বাবা মা বলতো, অনেক রাস্তাঘাটে যেতাম বাবা মার সাথে, তখন পাবলিক বলতো যে কি ভিডিও করছো বা কি, তখন হয়তো মানে বাবার খারাপ লাগতো, বাবা বাড়িতে এসে বলতো যে ছেলে কি সব ভিডিও বানাচ্ছে। আবার যখন কেউ ভালো কথা বলতো তখন হয়তো বাবা ভাবতো যে না ছেলে হয়তো কিছু ভালো কিছু করছে না, লোকালটা তো নাম করবে না এমনি এমনি।
হুম হুম।
তো এটা হয়েছে।
অ্যাকচুয়ালি একটা জেনারেশন গ্যাপ হয় যে আগেকার দিনের মানুষজনকে এখনকার যে কাজকর্ম বা এখনকার এই সোসাইটি এগুলো একটু বোঝানো সমস্যা হয়। তো যাই হোক, সেটা তোমাদের সমস্যা হয়েছিল, কিন্তু এখন সেভাবে সমস্যা নেই।
না
বাহ! আচ্ছা, অভি সিঙ্গেল না রিলেশনশিপে আছে?
সিঙ্গেল না রিলেশন বলতে গেলে রিলেশনশিপেও আছি আবার সিঙ্গেল।
এটাও কেমন?
দেখো শান্তনুদা, প্রথম কথা বলতে গেলে রিলেশনশিপে ছিলাম, যাই হোক আজকে হয়ে গেল ম্যাক্সিমাম 1.5 বছর।
হুম
যাই হোক আমার কিছু খারাপ সময় এসেছিলো, সেই সময় যাই হোক আমার পার্টনার আমাকে ছেড়ে চলে গেছে। এটা আমি বলবো যে না ও ছেড়ে গেছে ওর কোনো দোষ নেই, কারণ তালি এক হাতে বাজে না, তাই তো?
হুম।
হয়তো দুজনে তুমি হয়তো মানে রিলেশনশিপ রিলেটেড ভিডিও বানাও সেই জন্য আর কি বলছি। তো দুজনেরই দোষ ছিল, দুজনেই যাই হোক ভুল কিছু করেছিলাম, ছেড়ে চলে গেছে। বাট আমি এটাই চাই যে ও আমার কাছেই হোক বা অন্য কারো কাছেই হোক, সে যেন ভালো থাকে, ভালো থাকে।
আচ্ছা।
একটা কোশ্চেন তোমাকে আমি মানে করতে চাই যে শান্তনুদা, তুমি যে রিলেশনশিপ বা মোটিভেশন ভিডিওগুলো বানাও, তো <clears throat> সব তুমি নাকি বলো যে প্রত্যেক মা বাবা ভালো চায়, ভালো চায় তো?
হুম
তাহলে তোমাকে আমি একটা স্টোরি আমার লাইফে শোনাই। আমার একটা বন্ধু একটা বান্ধবীকে খুব ভালোবাসতো, তো ভালোবাসতে বাসতে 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 ওদের একটা লং রিলেশনশিপ মানে যাই হোক হয়।
হুম
তো হঠাৎ করে পরিস্থিতির কারণে মেয়েটার বিয়ে ঠিক হয়ে যায়। তো তখন ছেলেটা তার বাড়ি গিয়ে তার মাকে বোঝায় যে আমি আপনার মেয়েকে ভালোবাসি, প্লিজ আপনার মেয়েকে আমাকে ফিরিয়ে দেন, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। তখন তো তার মা জুতো করে মেরে তাকে বলেছিল যে তুই সরকারি চাকরি করিস না, তুই কি এইসব মানে কোম্পানি জব আমি পারবো না, আমি দেবো না তোর সাথে বিয়ে, ঠিক আছে। যাই হোক, তো পরিস্থিতির কারণে দাদা সবাইকে পিছিয়ে আসতে হয়, এটা তো জানো তুমি।
হুম হুম হুম।
তো ছেলেটাকে সেভাবে পিছিয়ে আসতে হয়েছিল। তো এবার তুমি হয়তো বলবে যে বিয়ে হয়ে গেছে তো ভালো, সে সুখে আছে। তো দুঃখের ঘটনা, এক মাস আগে সেই মেয়েটা ডিভোর্স হয়ে গেছে।
এক মাস আগে সেই মেয়েটা ডিভোর্স হয়ে গেছে।
হুম।
তো এবার দেখো শান্তনুদা, মানে তার ফ্যামিলি, তার মা বাবা তো জেনে শুনেই তো এই ভুলটা করলো। মানে আমি এটাই জাস্ট জানাতে চাই মানুষকে যে মেয়ে ছেলে যে যাকে নিয়ে ভালো থাকতে চায় থাক না, মা বাবা তো থাকবে না সারা জীবন, তাদের সাথে তো মা বাবা তো সারা জীবন থাকতে যাবে না।
হ্যাঁ, ঠিক।
তাহলে যে আলু সিদ্ধ ভাত খাক বা মাংস ভাত খাক সেটা পরের কথা, কেউ কাউকে নিয়ে যদি ভালো থাকতে চায় থাক না, ছেড়ে দিক না।
না, অ্যাকচুয়ালি দেখো ব্যাপারটা হচ্ছে যে মা বাবা হয়তো ভালো চেয়েছিল, ঠিক আছে, কিন্তু এখানে আমার মনে হয় মা বাবা কোনো রকম দোষী নয়, কারণ মা বাবা সবসময় ভালোই চায়। এবার মেয়েটা যদি ছেলেটাকে ভালোবাসতো, মেয়েটার কিন্তু একটা দায়িত্ব রয়েছে যে সে তার ফ্যামিলিকে জানাবে, ফ্যামিলি বারণ করলে সে তাকে বোঝাবে,
জানিয়েছিল। এবার
কিন্তু মেয়েটা বোঝায়নি। মেয়েটারও দরকার ছিল মেয়েটা ভালোভাবে বোঝাতো।
সেই পরিস্থিতিতে কিভাবে এবার তার মা দেন ডিভোর্স হয়ে যাওয়ার পর সেই ছেলেটা আমার বন্ধুর সাথে কন্ট্যাক্ট করে বলে যে বাবা তুমি তো আমার মেয়েকে ভালোবাসো, আমার মেয়েকে ফিরিয়ে নাও, আমার মেয়ের লাইফটা পুরো শেষ হয়ে যাবে, তুমি তো ওকে ভালোবাসো।
হুম হুম।
এই মানে এই মোমেন্টে তোমার মতে কি বলে সেই ছেলেটার কি করা উচিত?
এটা তো দেখো মানুষ হিসাবে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মেন্টালিটি, এবার ডিফারেন্স মেন্টালিটি নিয়ে মানুষ থাকে। তো সেক্ষেত্রে ছেলেটা হতেও পারে, অনেক সময় আমরা দেখেছি যে ছেলেটা সত্যিই ভালোবাসে, এখনো ভালোবাসে এবং সে ফিরিয়ে নিচ্ছে। কিন্তু অনেক সময় অনেক মানুষ যতই ভালোবাসা থাক, কারণ যেহেতু তার বিয়ে হয়েছে, ঠিক আছে, সে কারোর সাথে রাত কাটিয়েছে, সেই হিসাবে কিন্তু সে ফিরিয়ে নাও নিতে পারে।
ইভেন কি মানে আমার যে বন্ধুটা সে একটা সরকারি জব পেয়েছে এই রিসেন্ট, ঠিক আছে।
আচ্ছা।
তো তোমার মতে মানে কি বলা উচিত তাকে? মানে
না, ওইটা আমার মতামত আমি দেখো কারোর উপর দিতে পারি না। আমি তো বললাম যে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মেন্টালিটি, ঠিক আছে। তো এখন এই মুহূর্তে যদি ছেলেটার মন চায় যে না আমি ওকে নিয়ে থাকতে পারবো, কারণ ওর একবার বিয়ে হয়েছিল, তারপরেও আমি ওকে ভালোবাসি এবং থাকতে পারবো, তাহলে তার যাওয়া উচিত। কিন্তু তার নিজেকে বারবার করে প্রশ্ন করা উচিত, কারণ হতে পারে সে আবেগের বশে চলে গেল এখন যে আমি তো ভালোবাসি এবং এখনো ভালোবাসবো, কিন্তু দুদিন পরে তার কিন্তু এই মেন্টালিটি চেঞ্জ হতে পারে। তাই নিজেকে এই মুহূর্তে বারবার প্রশ্ন করা উচিত যে আমি তাকে নিয়ে থাকতে পারবো কিনা, তারপরে যাওয়া উচিত। এবার মেয়েটার ক্ষেত্রেও সেটা কিছুটা প্রশ্ন নিজেকে করা উচিত।
বাট শান্তনুদা আমার মতে বলে এই জিনিসগুলো করা একদমই ঠিক নয়। দেখো একটা মেয়ে একটা ছেলের সাথে, আমি নিজেরই কথা বলছি, আমার সাথে আমার পার্টনার রিলেশনশিপ এসেছিলো, সব কিছু জেনে শুনেই তো এসেছিলো। যাই হোক সব কিছু রিলেশন, দেখো মানুষ ভালোবাসে কিসের জন্য?
হুম
ভালো থাকার জন্য। কিন্তু সেই রিলেশনশিপ যখন আমাদের ভেঙে যায় তখন আমাদের কি, আমাদের নিজের মাথা মাথায় আমি নিজে ঠিক রাখতে পারি না, মানে তোমাকে আমি কি বলবো, আমি নিজেই ঠিক রাখতে পারি না। তো যাই হোক সে সময় আমাকে প্রচুর হেল্প করেছিল কেশবদা, মেন্টালিটি অনেক আমাকে সাপোর্ট করে, ভাই দেখ আগে নিজেকে ভালোবাসতে শেখ, আগে নিজেকে যদি না ভালোবাসতে পারিস কোনোদিন কাউকে ভালোবাসতে পারবি না, রাখতে পারবি না, ঠিক আছে।
হুম হুম, একদম ঠিক কথা। হুম
যাই হোক তো বিশ্বাস করো শান্তনুদা, এতটা পরিমাণে কষ্ট হয়েছিল না সে সময়, মানে যাই হোক দেখবে যখন তোমাকে ছেড়ে যাবে বা তোমার যখন খারাপ সময় থাকবে তোমার পাশে কেউ থাকবে না, একমাত্র মা বাবা ছাড়া।
হুম।
এটা আমি মনে করি একদম যে মা বাবা ছাড়া তোমার পাশে সেই সময় কেউ থাকবে না। বাট শান্তনুদা এগুলো করা ঠিক নয়, এগুলো করা ঠিক নয়।
একদমই ঠিক না।
আমি তোমার প্রশ্নের উত্তরটা মানে বুঝতে পারলাম। তুমি যেটা বললে যে আমি সিঙ্গেল আবার রিলেশনশিপে আছি, হয়তো আমার যেটা মনে হচ্ছে তুমি যেহেতু ভালোবাসতে এখনো তাকে ভালোবাসো, তাই একতরফা যেহেতু ভালোবাসাটা রয়েছে সেই জন্য তুমি কি রিলেশনশিপে আছো এরকম একটা ভাব মনে করছো?
দেখো দাদা, আমি ভালোবাসতাম, দেখো ভালোবাসা যাকে ভালোবাসা যায় তাকে কি কখনো ভোলা যায়?
ভোলা হয়তো যায় না, মনের কোণে হয়তো সারা জীবন থেকেই যায়।
আমার মতে বলে যে আমি তো তাকে ভোলার জন্য তো ভালোবাসিনি, তাই তো, আমি তো তাকে ভোলার জন্য তো ভালোবাসিনি। এক্স্যাক্ট মানে আমার এটাই মনে হয় যে সে আমার কাছে হোক বা অন্য কারো কাছে হোক, সে যেন ভালো থাকে, এটুকুই।
তোমার কাছে যদি ফিরে আসে তাহলে তুমি ফিরিয়ে নেবে তো?
ফিরিয়ে বলতে দাদা সেটা ভাবনা চিন্তা করা যাবে, যাই হোক।
ঠিক আছে, তোমার সাথে কথা বলে তো খুব ভালো লাগলো। তো আজকে আমি তোমাকে podcast এ অ্যাজ এ স্পেশাল গেস্ট এই কারণেই ডেকেছিলাম, কারণ আমার কিছু মনে প্রশ্ন ছিল যে অ্যাকচুয়ালি যারা রোস্ট করে, যারা এরকম কমেডি ভিডিও বানায়, হ্যাঁ, তো তারা এই যে খিস্তিগুলো ইউজ করে সেগুলো তারা নিজে কীভাবে ভাবে, তার ফ্যামিলি মেম্বার্সদের উপর কোনো রকম সমস্যা হয় কিনা, এসব প্রশ্নগুলো আমিও জানলাম, সাথে সাথে আমার দর্শকরাও জানলো।
এবারে রোজ জিনিসটা দেখো এখনো পর্যন্ত আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত জিনিসটা ভালোভাবে আসেনি বলে মানুষ এখন, তুমি দেখো আমরা যেভাবে ইয়ার্কি মারি সেটা আমরা ভিডিওর মধ্যে তুলে ধরি। তোমাকে ধরো ইয়ার্কি মারছি, এটাও একটা রোস্ট, এটাও তো একটা রোস্ট। তো সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ এখনো পর্যন্ত বুঝতে পারেনি বলে অনেকজনের নামে হুট করে তোমাকে নিয়ে ধরো আমি কথা বললাম, তুমি আমার নামে লিগেল অ্যাকশন নিয়ে নিলে, আমার নামে কেস হয়ে গেল। এরকমই তো এখন হচ্ছে জিনিসটা। হ্যাঁ, এমনকি মানে এটা একটা ব্যবসা চালু হয়ে গেছে বলতে গেলে,
আচ্ছা।
ঠিক আছে, এটা একটা ব্যবসা চালু হয়ে গেছে। ধরো তোমার প্রচুর বড় চ্যানেল, ঠিক আছে, তোমাকে আমি রোস্ট করলাম, তুমি আমাকে মেল করলে যে ভিডিওটা ডিলিট কর, নাহলে তোর নামে আমি লিগেল অ্যাকশন নেবো। তুমি আমাকে থানাতে রাখলে, এই থানাতে তুমি আমার ফোন ফোন সব কিছু কেড়ে নিলে, যাই হোক, ঠিক আছে, কেড়ে নেওয়ার পর তুমি একটা আমাকে একটা মিউচুয়াল করলে যে এত টাকা দিতে হবে তবে তোর নামে কেস তুলবো না তুলবো না, তুই আমার ক্ষমতা থাকলে আমি কেস চালাবো, তোর ক্ষমতা থাকলে তুই কেস আমার সাথে চালা। তবে তোমার মতে কি বলে এগুলো ঠিক?
না, রোস্টার তুমি যখন কাউকে যখন রোস্ট করছো তখন কি তোমরা তার মানে পারমিশন নাও নাকি এমনি উইথাউট পারমিশন?
অবভিয়াসলি দাদা পারমিশন তো সব কিছুতেই নিতে হয়, কারণ কারো বিষয়ে না জেনে শুনে জাজ করা তো ঠিক নয়, তার পারমিশন নিয়েই জাজ করি আমরা। এবার কি দেখো অনেক অনেক ক্রিয়েটার আছে, ধরো তোমাকে রোস্ট করলাম, তোমার জীবনে সেই ভিউজটা আসে নাই, সেই ভিউজটা আমার এসছে, ঠিক আছে, তখন তো তার একটু জেলাস ফিল হয় যে আমার থেকে বেশি ভিউজ হয়ে গেছে, একে তো একটা কিছু করতে হবে, তুই একা ইনকাম কেন করবি, তোর ভিডিও দেখে আমাকেও ম্যাক্সিমাম 30% আমাকেও রেভিনিউ দিতে হবে, নাহলে হবে না।
আচ্ছা, তখন ইগোতে লাগে এবং হ্যাঁ, তখন এই ধরনের সিচুয়েশনগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বলতে গেলে পুরোপুরি এটা ব্যবসা শুরু হয়ে গেছে, এটা নিয়ে একটা মানে ঝামেলা করলেই টাকা, আর কিছু না, ঠিক আছে। ইভেন আমার সাথেও হয়েছে,
রোস্টার আমি দেখেছি ম্যাক্সিমাম টাইম কন্ট্রোভার্সিতে জড়িয়ে থাকে, একটু হয়।
কন্ট্রোভার্সি একটু পাওয়া যায় মোটা বান্ডিল আর কি, আর কিছু না।
বেশ, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
Thank you আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর একটা কথাই বলবো, হাসতে থাকো, বাঁচতে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো।
I also thank you, তুমি আসলে। আর সবাইকে বলি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে আমার সিঙ্গেল ভিডিও তো আসবেই, তার সাথে সাথে আমরা অনেক মানুষের সাথে এরকম কোলাব করবো, podcast শ্যুট হবে, মানুষের মুখ থেকে তোমরা জানতে পারবে তাদের জীবনের স্টোরি, হ্যাঁ, তারা কীভাবে তাদের জীবনটাকে লিড করছে। তো অবশ্যই জানতে থাকো, শিখতে থাকো, চ্যানেলের সাথে জুড়ে থাকো। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।